সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে এমন একটি প্রোডাক্ট নিয়ে আসলাম, এটা হচ্ছে এক্সবেল কন্ডম। খুবই প্রিমিয়াম একটি কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট সফট সিলিকনের একটি প্রোডাক্ট। দেখুন, এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে থাকে। প্রোডাক্ট দেখে চেক করে আপনারা নিতে পারবেন। যারা হচ্ছে সহবাসে একেবারে সময় কম পান, ডায়াবেটিক্স জনিত কারণে আপনাদের লিঙ্গটা দাঁড়ায় না, কিংবা হচ্ছে বিভিন্ন মেডিসিন খেয়ে আপনাদের লিঙ্গটাকে নিস্তেজ করে ফেলেছেন, তারা তাদের জন্য এটা একটা বেস্ট সলিউশন। দেখুন, আগের পরিপূর্ণ তৃপ্তিটা পাবেন আপনারা এটা দিয়ে কাজ করলে। যৌবন বয়সে যে আপনারা কাজ করতেন, ঠিক ওই কাজটা করতে পারবেন এটা দিয়ে, এটা ব্যবহার করলে। দেখুন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দেওয়ার জন্যই বানানো। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো এটার কিছু কিভাবে পরবেন ওইটার শর্টগুলো। দেখুন, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন এবং শেয়ার করে অন্য মানুষকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।